আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, বাংলাদেশি হিসাবে আমরা নতুন এক অভিজ্ঞতা অর্জন করতে যাচ্ছি। আমরা গতকালকে জেনেছি যে বাংলাদেশের যে নির্বাহী ম্যাজিস্ট্রেট রয়েছে তাদের দায়িত্ব পালন করতে যাচ্ছে সেনাবাহিনী। এই ম্যাজিস্ট্রেটের দায়িত্ব, এই পাওয়ারে যা যা করতে পারবে সেনাবাহিনী, কোন কোন ধারায় তারা কাজ করতে পারবে এবং কী কী কাজ তারা করতে পারবে, এগুলো জানা আমাদের প্রত্যেকের জরুরি দরকার। তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আজকে এই সমস্ত বিষয়গুলো বিস্তারিতভাবে আপনাদের সামনে উপস্থাপন করব। আগামী 2 মাসের জন্য নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পেয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর কমিশন প্রাপ্ত কর্মকর্তারা। মঙ্গলবার 17 সেপ্টেম্বর রাষ্ট্রপতির আদেশক্রমে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব জেতি প্রুফ স্বাক্ষরকৃত এই প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়েছে। প্রজ্ঞাপন জারির তারিখ থেকে পরবর্তী 60 দিনের জন্য সেনা কর্মকর্তাদের এই ক্ষমতা দেওয়া হয়েছে। সেনাবাহিনীর নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতাপ্রাপ্ত কর্মকর্তার ফৌজদারি কার্যবিধির 1898 এর 64, 65, 83, 84, 86, 95 এর 2, 100, 105, 107, 109, 110, 126, 127, 128, 130, 133 ও 142 ধারার অপরাধগুলোর বিবেচনায় নিতে পারবেন বলে প্রজ্ঞাপনে জানানো হয়েছে। আইনের এসব ধারা অনুযায়ী একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটের যেসব ক্ষমতা রয়েছে, ধারা 64, এই 64 ধারায় কি কি করতে পারবে? ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে অপরাধ সংঘটনকারী ব্যক্তিকে গ্রেফতার করা বা গ্রেফতারের নির্দেশ দেওয়া এবং হেফাজতে রাখার ক্ষমতা। ধারা 65-তে গ্রেফতার করার ক্ষমতা বা উপস্থিতিতে গ্রেফতারের নির্দেশনা, যার জন্য তিনি গ্রেফতারি পরোয়ানা জারি করতে পারেন। 83, 84, 85 ধারায় ওয়ারেন্ট অনুমোদন করার ক্ষমতা বা ওয়ারেন্টের অধীনে গ্রেপ্তারকৃত অভিযুক্ত ব্যক্তিকে অপসারণের আদেশ দেওয়ার ক্ষমতা। 95 এর 2 নথিপত্র ইত্যাদির জন্য ডাক ও টেলিগ্রাফ কর্তৃপক্ষের দ্বারা অনুসন্ধান এবং আটক করার ক্ষমতা। ধারা 100 ভুলভাবে বন্দী ব্যক্তিদের হাজির করার জন্য অনুসন্ধান ওয়ারেন্ট জারি করার ক্ষমতা। 105 নম্বর ধারায় সরাসরি তল্লাশি করার ক্ষমতা, তার ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি উপস্থিতিতে যে কোনো স্থানে অনুসন্ধানের জন্য তিনি সার্চ ওয়ারেন্ট জারি করতে পারেন। 107 নম্বরে হচ্ছে শান্তি বজায় রাখার জন্য, 107 নম্বরে হচ্ছে শান্তি বজায় রাখার জন্য নিরাপত্তার প্রয়োজনীয় ক্ষমতা। 109 ভবঘুরে ও সন্দেহভাজন ব্যক্তির ভালো আচরণের জন্য নিরাপত্তার প্রয়োজনীয় ক্ষমতা। 110 নম্বর ধারায় ভালো আচরণের জন্য নিরাপত্তার প্রয়োজনীয় ক্ষমতা। ধারা 126 জামিনে নিষ্পত্তি করার ক্ষমতা। 127 নম্বর ধারায় বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার আদেশ দানের ক্ষমতা।
128 নম্বর ধারার বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য বেসামরিক শক্তি ব্যবহার করার ক্ষমতা। 130 নম্বর ধারার বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য সামরিক শক্তি ব্যবহার করার ক্ষমতা। তার মানে বেআইনি যদি কোনো সমাবেশ করা হয় সেখানে তিনি ছত্রভঙ্গ করার আদেশ দিতে পারবেন, বেসামরিক শক্তি ব্যবহার করতে পারবেন এবং সামরিক শক্তিও তিনি ব্যবহার করার ক্ষমতা রাখবেন। 133 নং ধারায় স্থানীয় উপদ্রব্য নিয়ন্ত্রণে ক্ষেত্র বিশেষ ব্যবস্থা হিসেবে আদেশ জারি করার ক্ষমতা। 42 নম্বর ধারা, 142 নম্বর ধারায় জনসাধারণের উপদ্রবের ক্ষেত্রে অবিলম্বে ব্যবস্থা হিসেবে আদেশ জারি করার ক্ষমতা। উল্লেখিত ক্ষমতা ছাড়াও যে কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেটকে মোবাইল কোর্ট আইন 2009-এর অধীনে মোবাইল কোর্ট পরিচালনা করার জন্য সরকার এবং সেই সঙ্গে জেলা ম্যাজিস্ট্রেট দ্বারা সংশ্লিষ্ট এখতিয়ারের মধ্যে ক্ষমতা দেওয়া হয়েছে। আমরা বুঝতে পারতেছি যে 2 মাস আমাদের বাংলাদেশে খুব ভালো করে যদি এটা প্রয়োগ করা হয়, আশা করি অনেক কিছু একটা পরিবর্তন আসবে। আর পরবর্তীতে বাংলাদেশে এই বিষয়গুলো কোন পর্যায়ে যাবে সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন। কিন্তু আমরা আশাবাদী যে সেনাবাহিনীর কাছে যেহেতু এই দায়িত্ব দেওয়া হয়েছে, তারা যথাযোগ্যভাবে পরিপূর্ণভাবে আমাদেরকে এই সুযোগ সুবিধা এবং এই অপরাধগুলো বন্ধ করবেন এবং দেশে যে ধরনের অপরাধ হচ্ছে এই অপরাধগুলো থেকে আশা করি, আমরা আশাবাদী যে অপরাধগুলো থেকে দেশবাসী অনেকটা নিরাপদে থাকবে। তো যারা ভিডিও দেখতেছিলেন সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।